নমস্কার বন্ধুরা, আলিয়াস লাভ কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ বিরিয়ানি। নিরামিষ বিরিয়ানি মানে হচ্ছে এতে কোনো রকম পেঁয়াজ, রসুন, মাংস কোনো রকম আমিষের ব্যবহার এখানে নেই। শুধু আলু দিয়ে নিরামিষ কিছু মশলা দিয়ে সম্পূর্ণরূপে কীভাবে বিরিয়ানিটা নিরামিষ বানানো যায় সেটাই আজকে এখানে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তবে এটা বলতে পারি মাংসের থেকে স্বাদটা কোনো রকমই কম হয়নি, বরঞ্চ বেশি ভালো লাগছিল খেতে। আসুন কীভাবে আমি বানিয়েছি সেটাই দেখি। একটা পাত্রে আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। এখানে প্রথমে আমি ভাতটা বানিয়ে নেব। আধ ঘন্টা চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, বিরিয়ানির চাল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দু চামচ নুন দিয়ে দিয়েছিলাম জলটার মধ্যে। আমরা জানি বিরিয়ানির ভাত যখন রান্না করি একটু নুন দিতে লাগে, কেন চালটার যদি নুন না শুক করে ভাতটা সেরকম খেতে ভালো লাগে না। সেই জন্য এখানে নুন দিয়ে জলটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। এরপর আমি চালটা দিয়ে দিলাম। এখানে চালটা দেওয়ার পর সেভেন্টি পার্সেন্ট কিন্তু ভাতটা রান্না করবেন, তার বেশি কিন্তু রান্না করবেন না, তাহলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে বা সুন্দর হবে না। ভাত বিরিয়ানির ভাত যদি সুন্দর না হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা পুরোটাই নষ্ট হয়ে যায়। ভাতটা মোটামুটি আমার হয়ে গেছে। এরপর ভাতের ভাতের জলটা ঝরিয়ে নেব। এরপর একটা মশলা আমি এখানে রেডি করবো। আদা নিয়েছি, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো নেবেন। আমি এখানে তিনটে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা পাত্রে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল গরম করে নেব। এই রান্নাটা কেউ সাদা তেল আর ঘি মিশিয়েও করতে পারেন, তবে ঘিটা আমি পরে ব্যবহার করবো বলে ঘিটা আমি এখন দিলাম না। তেলটা গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর বেশ ভালো করে তিন চার মিনিট কম আছে কিন্তু এটাকে ভালো করে ভেজে নেবেন, যাতে মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে আর মশলাটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে তখন আপনি সুন্দর সেন্টটা যখন আসবে বুঝতে পারবেন, তখন বাকি শুকনো মশলাগুলো এর মধ্যে দিতে থাকবেন। এখানে কিছু শুকনো মশলারও ব্যবহার হবে, কাজে সেগুলো তারপরে দেবেন। একসঙ্গে দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে, ওইটা হবে না। ছোটো এক চামচ দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিলাম ধনের গুঁড়ো, এক চামচ দিলাম জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। কেউ যদি চান হলুদের ব্যবহার করতে পারেন, তবে বিরিয়ানিতে আমার হলুদের ব্যবহারটা ভালো লাগে না বলে আমি কোনো বিরিয়ানিতেই চেষ্টা করি হলুদের ব্যবহার না করতে। কারণ দেখুন, আমরা একটা ফুড কালার দিয়ে কালার করি, তাতে যদি হলুদটা দেওয়া হয় না তখন দুটোই হলুদ হলুদ কালার হয়ে গিয়ে একটা কীরকম একটা লাগে, সেটা আমার ভালো লাগে না বলে আমি কোনোদিন কোনো বিরিয়ানিতে হলুদের ব্যবহার করে করি না। তবে আপনাদের যদি পছন্দ হয় আপনারা করবেন। এই সব মশলাগুলো দিয়ে আরও দু তিন মিনিট কম আছে ভালো করে মশলাটা ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পর যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু মিক্সিটার মধ্যে মিক্সিটা ধুয়ে জল আমি এর মধ্যে দিয়ে দেবো। মিক্সির জার ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আর একটু একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে প্রয়োজন মতো জল আমি দিয়ে দেবো।
প্রয়োজন মতো জল মানে এখানে আমি হাফ লিটারের মতো জল ব্যবহার করেছি, মানে দু কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। দু কাপ জল দিলেই আমার মোটামুটি যতটা আলু ততটা আমার কাজ হয়ে যাবে। এখানে আমি চারটে আলু ব্যবহার করেছি। আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, একটু কাজটা এগিয়ে রাখার জন্যই আলুগুলো ভেজে রেখেছিলাম, যাতে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, আপনাদের দেখাতেও সুবিধা হয়। আর অনেক বড় ভিডিও দেখলে দেখবেন অনেকেই ভয় পায় যে এটা কীভাবে বানাবো, চটপট দেখিয়ে নিলে মনে হবে না কাজটা সহজ হয়েছে। ওই জন্য একটু কিছু কিছু ছোটো ছোটো কাজ একটু এগিয়ে রেখেছিলাম। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা আমি বসিয়ে রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, জলটা অর্ধেকের বেশি কমে যাবে, এরকম পর্যায়ে পর্যন্ত আমি আলুটাকে রান্না করে নেব। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আলুটাও মোটামুটি দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, কারণ এরপর আমাকে লেয়ার লাগাতে হবে। এই যে দেখুন মাংসের ঝোল, মানে মাংস আলুর ঝোলটা যে এতটা থেকে গেছে, এই যদি ঝোলটার মধ্যে আমাকে চালটা দিতে হবে। যদি আমি এটা ভাতটা বেশি সেদ্ধ করে নিতাম তাহলে কিন্তু এই যে ঝোলের ঝোল ঝোলের মধ্যে ভাতটা দিলে ভাতটা ওভার কুক হয়ে যেত, ভাতটা কিন্তু ঝরঝরে হতো না। সেই জন্যই বলেছিলাম ভাতটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট কুক করবেন, নরম করে দিলে কিন্তু ভাত খারাপ হয়ে যাবে। ওই জন্য ভাতটা এবার পুরো ভাতটাই আমি একটা লেয়ারে ঢেলে দিলাম, যেহেতু আমার অল্প আলু। যদি কেউ বেশি পরিমাণে করেন তাহলে কিছুটা গ্রেভি আর কিছুটা আলু উঠিয়ে নেবেন একটা পাত্রে, দিয়ে ডবল করে লেয়ার করবেন। এখানে আমি কিছুটা ফুড কালার দুধের মধ্যে গুলে রেখেছিলাম, আর দু চার ফোঁটা আমি এখানে মিঠা আতর ব্যবহার করেছি। এটা প্রথমে আমি ভালো করে যার চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যাতে কালারটা সুন্দর করে সব জায়গার মধ্যে পড়ে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা গরম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমার বাড়িতেই বানানো, এটা হোমমেড বিরিয়ানি মশলা। কেউ চাইলে বলতে পারেন যে আপনাদেরকে আমি বিরিয়ানি মশলার ভিডিও কিন্তু দিয়ে দিতে পারি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো একটু চিনি, কারণ একটু চিনি দিলে একটা ব্যালেন্স টেস্ট হয়, সেই জন্য আমি একটু সামান্য চিনি দিলাম। কেউ চাইলে একটু খোয়ার ব্যবহারও করতে পারেন, আমার কাছে আজকে খোয়া ছিল না বলে আমি চিনির ব্যবহারই করলাম। আমি এখানে দু ঢাকনার মতো দিয়ে দিলাম কেওড়া জল। এরপর এখানে আমি দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো গাওয়া ঘি। আপনাদের প্রথমেই বলেছিলাম যে রান্নাটা হয় ঘি দিয়ে করবেন, নইলে ওপর থেকে এই ঘিটা দেবেন। আমি তো ওপর থেকে দেবো বলে রান্নার সময় কিন্তু ঘিয়ের ব্যবহারটা করিনি। আমার মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। এরপরে একটা ভালো কাপড়ের মধ্যে ঢাকা দিয়ে ঢাকনাটা আমি ভালো করে আটকে দেবো, বা কেউ চাইলে আটা দিয়েও কিন্তু এটা সিল করতে পারেন। আমার এটা সুবিধা হয়েছে, ওই জন্য চটপট করার জন্য আমি এভাবেই করে নিলাম। এটা ঢাকা দিয়ে প্রথমে মিডিয়াম ফ্লেমে আপনারা রাখবেন পাঁচ মিনিট, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে কিন্তু ঝোলটা চট করে শুকিয়ে যাবে। পাঁচ মিনিট, আর লো ফ্লেমে রাখবেন দশ মিনিট। পনেরো মিনিটের মধ্যে কিন্তু দমটা হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেবেন আরও দশ পনেরো মিনিট। তারপর এখানে ঢাকনাটা আপনারা খুলবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ভাতটা কীরকম হয়েছে। আমার সব প্রসেসটা হয়ে গেছে। এরপর আসুন আপনাদেরকে খুলে দেখাই আমার ভাতটা কীরকম হয়েছে। দেখুন ওপর থেকেই দেখে দেখে বুঝতে পারছেন ভাতটা আমার কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে, পুরনো বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা আমার এখানেই শেষ হলো।